বিসমিল্লাহির রহিম। আসসালামু আলাইকুম। ভাই এবং ভাবিরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, ভালো থাকেন। রাজা কৃষ্ণচন্দ্রের দরবারে গোপাল ভাঁড়ের গল্প, সেই গল্প কিন্তু আমি প্রায় সময় আপনাদেরকে শোনাই। তার ধারাবাহিকতা অনুযায়ী একদিন কৃষ্ণচন্দ্রের দরবারে একজন বিদেশি পণ্ডিত আসছে। বিদেশি পণ্ডিত এসে বলল, "রাজা মহাশয়, আমি এমন মন্ত্র জানি, যেই মন্ত্র দিলে পরে পশু পাখিও কথা বলতে পারে মানুষের ভাষায়।" ঠিক আছে, তাহলে পরীক্ষা কী দিয়ে করি? একটা গাধা নিয়ে আসেন। পরে একটা গাধা নিয়ে আসছে। গাধা যখন নিয়ে আসছে, পণ্ডিত মশাই মন্ত্র বলা শুরু করছে। তখন দেখা গেল গাধা চিল্লায়া খালি বলতেছে, "গোপাল, গোপাল, গোপাল।" এর মধ্যে ওই গোপাল ভাঁড় আইয়া হাজির হইল। হাজির হওয়ার পরে গোপাল ভাঁড় বলতেছে, "এই যে দেখেন, গাধা তো সবসময় আমার নাম শুনে, এই জন্য গাধাও আমার নাম শিখে ফেলছে।" তখন এই পণ্ডিত, সবাই হাসাহাসি করতেছে, পণ্ডিত মুখ লজ্জায় চলে গেছে। এই কথাটা বলার অর্থ, এই গল্পটা তুলে ধরার অর্থ হইল, এই ফেসবুক প্ল্যাটফর্মের মধ্যে কোনো অনুপ্রেরণা লাগে না। এই যে শেরপুরের বিলাল ভাইকে নিয়ে আপনারা অনুপ্রেরণা দিতেছেন যে বিলাল ভাইয়ের অনুপ্রেরণার প্রয়োজন, এই কারণে আমি বলতে চাই, কোনো অনুপ্রেরণার দরকার নাই। আপনারা সবাই নিয়মিত ভিডিও ছাড়বেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আপনারাও কিন্তু এগিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।